Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে political science এর সমকালীন বিশ্ব রাজনীতি, এখানে ইউনিট 1 আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি আগের দিন কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের ইউনিট 2 প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ, এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের 2 মার্কসে আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আসিয়ানে দুটি নীতি বর্ণনা করো। আসিয়ানের দুটি নীতি হলো আসিয়ানের প্রত্যেক সদস্য রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমিকতা, সমতা, ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় পরিচিতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। 2 নম্বর, শান্তিপূর্ণ উপায় বিরোধ মীমাংসা এবং আগ্রাসন ও বল প্রয়োগের হুমকি থেকে বিরত থাকা। 2 নম্বর কোশ্চেন, মার্কের সর্বশেষ শীর্ষ সম্মেলন কোনটি? এই সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সম্মেলনে কি প্রস্তাব গৃহীত হয়? মার্কের সর্বশেষ শীর্ষ সম্মেলন অষ্টাদশ শীর্ষ সম্মেলন, নেপালের কাঠমান্ডুতে এটি অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সাফটার পারস্পরিক সহযোগিতার অন্যান্য ক্ষেত্রে প্রস্তাব গৃহীত হয়। 3 নম্বর কোশ্চেন, সার্কের সহযোগিতা ক্ষেত্রের প্রধান বিষয়গুলি কি? সার্কের সহযোগিতার ক্ষেত্রে প্রধান বিষয়গুলি হল, প্রথম, কৃষি ও গ্রামীণ উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন ও পর্যটন, পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ ও জৈব প্রযুক্তি, শিক্ষা, নিরাপত্তা ও সংস্কৃতি, জ্বালানি, পরিবহন, বিজ্ঞান ও প্রযুক্তি। নেক্সট 4 নম্বর, আসিয়ানের দক্ষিণ পূর্ব এশিয়ার সদস্য রাষ্ট্রগুলি দ্রুত অর্থনৈতিক বিকাশের জন্য যে তিনটি কমিউনিটি গঠনের কথা বলা হয়েছে সেগুলি হলো, আসিয়ান তার সদস্য রাষ্ট্রগুলি দ্রুত অর্থনৈতিক বিকাশের লক্ষ্যে যে তিনটি কমিউনিটি গঠনের কথা ঘোষণা করেছে সেগুলি হলো আসিয়ান নিরাপত্তা কমিউনিটি, আসিয়ান অর্থনৈতিক কমিউনিটি এবং আসিয়ান সামাজিক সংস্কৃতি কমিউনিটি। 5 নম্বর কোশ্চেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক সংগঠন হিসেবে আসিয়ানের কাজকর্মের মূল্যায়নের দুটি দিক উল্লেখ করো। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সংগঠন হিসাবে আসিয়ানের কাজকর্মের মূল্যায়নের দুটি দিক হল, দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক শান্তি, সহযোগিতা ও স্থিতিশীলতা বজায় রাখা, দক্ষিণ পূর্ব এশিয়ার আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলির অঞ্চলকে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল হিসাবে গড়ে তোলা। নেক্সট 6 নম্বর কোশ্চেন, ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংক কোন আঞ্চলিক সংগঠনের সঙ্গে যুক্ত? ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের দুটি কাজ উল্লেখ করো।
ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংক ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত। ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের দুটি কাজ হলো ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত সদস্য দেশে বিভিন্ন অভিন্ন ইউরো মুদ্রা চালু আছে সেই ইউরো অঞ্চলভুক্ত দেশগুলিতে ইউরো লেনদেন সম্পর্কিত কাজ করা, ইউরো মুদ্রার মূল্য স্থিতিশীল রাখা। 7 নম্বর কোশ্চেন, আসিয়ানের ব্যর্থতার দুটি দিক উল্লেখ করো। আসিয়ানের ব্যর্থতার দুটি দিক হলো সীমিত রাজনৈতিক ক্ষমতা। আসিয়ানের একটি নীতি হলো সদস্য রাষ্ট্রগুলির অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করা। এই নীতির ফলে আসিয়ান সদস্য রাষ্ট্রগুলি মানবতা বিরোধী কাজকর্মেও কোনো পদক্ষেপ নিতে পারে না। যেমন আসিয়ানের সদস্য রাষ্ট্রে মায়ানমারের সামরিক শাসকরা যখন দেশের ভিতরে বিদ্রোহী গোষ্ঠীগুলিকে দমন করতে গিয়ে মানবাধিকার লঙ্ঘন করে, নির্মম অত্যাচার চালায়, তখন আসিয়ান কিছু করতে পারেনি, নীরব দর্শকের ভূমিকা পালন করে গেছে। সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব। যে কোনো বিষয় সদস্য রাষ্ট্রগুলির সহমত ও সম্মতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার যে নীতি আসিয়ান চালু রেখেছে তার ফলে কার্যকারী সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়। এভাবে দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ এবং আঞ্চলিক নিরাপত্তার অন্যান্য সমস্যাগুলি দ্রুত নিষ্পত্তি সম্ভব হয়নি। 8 নম্বর কোশ্চেন, আসিয়ানের যে কোনো দুটি সমস্যা উল্লেখ করো। আসিয়ানের দুটি সমস্যা হলো আসিয়ানের কোনো কোনো সদস্য রাষ্ট্রের জাতিগত সমস্যা বিদ্যমান, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া ও ফিলিপিন্সে প্রায়শই অভ্যন্তরীণ বিদ্রোহ দেখা যায়। 2 নম্বর, আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলির প্রায় একই ধরনের পণ্য উৎপাদন করে বলে আঞ্চলিক আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে তাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব লক্ষ্য করা যায়, যা তাদের সম্পর্ককে তিক্ত করে তোলে। 9 নম্বর কোশ্চেন, আসিয়ানের মূল সদস্য বা প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রসমূহের নাম উল্লেখ করো। আসিয়ানের বা আর একটা কোশ্চেন তোমাদের আসতে পারে এরকম, অথবা আসিয়ানের মূল সদস্য বলতে কি বোঝাও, এরকম যদি দুটো কোশ্চেন হয় তাহলে তোমরা এই একটা উত্তর লিখলে হয়ে যাবে। যে কোনো কোশ্চেন তোমাদের আসতে পারে, তার এই একটা উত্তরই তোমাদের হয়ে যাবে। 1967 খ্রিস্টাব্দের দক্ষিণ পূর্ব এশিয়ার যে 5টি রাষ্ট্রের উদ্যোগে আসিয়ান গঠিত হয়েছে তাদের আসিয়ানের মূল সদস্য রাষ্ট্র বলা যায়। এগুলি হলো থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স এবং সিঙ্গাপুর। নেক্সট কোশ্চেন যাচ্ছি 10 নম্বর, ইউরোপীয় আদালতের দুটি কাজ কি? ইউরোপীয় আদালতের দুটি কাজ হলো, প্রথম পয়েন্ট, ইউরোপীয় ইউনিয়নের আইন ও বিচার সংক্রান্ত বিষয়গুলি দেখাশোনা করা, ইউরোপীয় ইউনিয়ন যেসব আইন তৈরি করে তার ব্যাখ্যা দেওয়া। নেক্সট যাচ্ছি 11 নম্বর কোশ্চেন, ইউরোপীয় পার্লামেন্টের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর প্রশাসনিক কার্যালয় কোথায় আছে? ইউরোপীয় পার্লামেন্টের পূর্ণাঙ্গ অধিবেশনগুলি কোন শহরে অনুষ্ঠিত হয়?
হচ্ছে ইউরোপীয় পার্লামেন্টের সদর দপ্তর ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহরে অবস্থিত। এর প্রশাসনিক কার্যালয় রয়েছে লুক্সেমবার্গ শহরে। ইউরোপীয় পার্লামেন্টের পূর্ণাঙ্গ অধিবেশনগুলি ইউরোপের ব্রাসেলস ও স্ট্রাসবুর্গ শহরে অনুষ্ঠিত হয়। নেক্সট 11-12 নম্বর কোশ্চেন, আসিয়ানের যে কোনো দুটি নীতি উল্লেখ করো। আসিয়ানের দুটি নীতি হলো সম্মিলিত জাতিপুঞ্জের সনদপত্রে উল্লেখিত নীতিসমূহ মান্য করা এবং আইনের শাসন ও ন্যায়ের প্রতি সম্মানের নীতির ভিত্তিতে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলির পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হবে। 13 নম্বর কোশ্চেন, ইউরোপীয় ইউনিয়নের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। ইউরোপীয় ইউনিয়নের দুটি উদ্দেশ্য হলো সদস্য দেশগুলি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করা, উচ্চ নিয়োগের হার বজায় রাখা এবং সুষম ও টেকসই উন্নয়ন অর্জন করা। 2 নম্বর, ইউরোপীয় নাগরিকত্ব প্রদান করা এবং ইউরোপীয় নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক ও সামাজিক অধিকার প্রদান করা। 14 নম্বর, আঞ্চলিক সংস্থা স্থাপনের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। আঞ্চলিক সংস্থা স্থাপনের দুটি প্রয়োজনীয়তা হলো আঞ্চলিক উন্নতি সাধন, সংশ্লিষ্ট অঞ্চলে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ব্যবস্থার উন্নয়ন সাধনের প্রয়োজনে আঞ্চলিক সংস্থা গঠিত হয়। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা, সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সীমান্ত সমস্যা, চোরাচালান, বেআইনি অনুপ্রবেশ, সন্ত্রাসবাদ, পারস্পরিক বিবাদ ইত্যাদি সমস্যা সমাধানের মাধ্যমে সংশ্লিষ্ট অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে আঞ্চলিক সংস্থা প্রয়োজনীয় ভূমিকা পালন করে। আসিয়ানের দুটি উদ্দেশ্য লেখো। আসিয়ানের দুটি উদ্দেশ্য হলো সদস্য রাষ্ট্রসমূহের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক প্রগতি ও সাংস্কৃতিক উন্নয়ন সাধন। 2 নম্বর, দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। তারপরে next 16 number question, European Coal and Steel Community, European Economic Community এবং ইউরোপিয়ান ইউনিয়নের মূল প্রতিষ্ঠা সদস্য রাষ্ট্রগুলির নাম লেখো। European Coal and Steel Community, ইউরোপীয় ইকোনমিক কমিউনিটি, ইউরোপিয়ান ইউনিয়নের মূল প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রগুলি হলো 12টি। এদের নাম হলো Belgium, Denmark, France, Germany, Greece, Ireland ইত্যাদি, Italy, Luxembourg, Netherlands, Portugal, Spain এবং গ্রেট ব্রিটেন। নেক্সট 17 নম্বর, ইউরোপীয় ইউনিয়নের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ইউরোপীয় ইউনিয়নের দুটি সীমাবদ্ধতা হলো, প্রথম পয়েন্ট, ইউরোপীয় ইউনিয়ন এখন একটি সম্পূর্ণ রাজনৈতিক অর্থনৈতিক সংঘ হিসাবে গড়ে উঠতে পারেনি। সদস্য দেশগুলির মধ্যে অভিন্ন সাধারণ পরিবহন নীতি চালু করতে ইউরোপিয়ান ইউনিয়ন ব্যর্থ হয়েছে।
2 নম্বর, আর্থিক ও রাজস্ব নীতি নিয়ে সদস্য দেশগুলির মধ্যে যে মতানৈক্য রয়েছে তা নিরসনে ইউরোপীয় ইউনিয়নের ব্যর্থ হয়েছে। নেক্সট যাচ্ছি 18 নম্বর কোশ্চেন, আসিয়ানের আলোচনা সঙ্গী বলতে কি বোঝায়? আসিয়ানের অথবা এরকম কোশ্চেনও হতে পারে, আসিয়ান 10টি বলতে কি বোঝো? তাহলে কি হবে, একটা কোশ্চেন লিখলেই তোমাদের হয়ে যাবে। রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তার ক্ষেত্রে নিরন্তর আলাপ আলোচনা এবং সহযোগিতার পরিবেশ সৃষ্টি করার জন্য আসিয়ান যে 10টি দেশ ও গোষ্ঠীকে আলোচনা সঙ্গী মর্যাদা প্রদান করেছে তাদের একসঙ্গে আসিয়ান 10 নামে পরিচিত করা হয়েছে। এই 10টি সদস্য হলো ভারত, জাপান, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং European union. নেক্সট যাচ্ছি পরের কোশ্চেন 19 নম্বর, অন্যান্য আঞ্চলিক সংগঠনগুলির থেকে European Union যে স্বতন্ত্র সে বিষয়ে দুটি কারণ উল্লেখ করো। অন্যান্য আঞ্চলিক সংগঠনগুলির থেকে ইউরোপীয় ইউনিয়নের স্বাতন্ত্র্যের দুটি কারণ হলো, প্রথম পয়েন্ট, ইউরোপীয় ইউনিয়নের নিজস্ব মুদ্রা ইউরো রয়েছে, কোনো আঞ্চলিক সংগঠনের তা নেই। দ্বিতীয় পয়েন্ট কি, ইউরোপীয় ইউনিয়নের অধীনে যে ইউরোপীয় পার্লামেন্ট রয়েছে তা সদস্যরা সংশ্লিষ্ট সদস্য রাষ্ট্রের জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন। এ ধরনের পার্লামেন্টের অস্তিত্ব অন্য কোনো আঞ্চলিক সংগঠনের ক্ষেত্রে দেখা যায় না। 20 নম্বর কোশ্চেন, European Union বলতে কী বোঝো? European Union কবে গঠিত হয়? বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলির সংখ্যা কত? European Union হলো ইউরোপের মহাদেশের রাষ্ট্রগুলির একটি রাজনৈতিক ও অর্থনৈতিক সংগঠন। 1993 খ্রিস্টাব্দের ম্যাজিস্ট্রি চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের নামে সর্ববৃহৎ আঞ্চলিক সংগঠনটি জন্ম হয়। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলির সংখ্যা হচ্ছে 27টি। নেক্সট 21 নম্বর কোশ্চেন, আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তি সদস্য রাষ্ট্রগুলির বাইরে বহির্বিশ্বের কোন কোন দেশে তাদের সঙ্গে স্বাক্ষরিত হচ্ছে? এই মুক্ত বাণিজ্য চুক্তিগুলি কি? সদস্য রাষ্ট্রগুলির বাইরে বহির্বিশ্বের যে রাষ্ট্রগুলির সঙ্গে আসিয়ান তার মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে তার রাজ্যগুলি হল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ইত্যাদি।
নেক্সট, এছাড়া ASEAN মুক্ত বাণিজ্য চুক্তিগুলি হলো ASEAN অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মুক্ত বাণিজ্য এলাকা, ASEAN চীন মুক্ত বাণিজ্য চুক্তি, আসিয়ানের ভারত মুক্ত বাণিজ্য অঞ্চল, আসিয়ানে জাপান মুক্ত বাণিজ্য অঞ্চল ও আসিয়ানে দক্ষিণ কোরিয়া মুক্ত বাণিজ্য অঞ্চল, আসিয়ানের হংকং চীন মুক্ত বাণিজ্য এলাকা। নেক্সট যাচ্ছি 22 নম্বর কোশ্চেন, আসিয়ানের সামাজিক সাংস্কৃতিক কমিউনিটির দুটি কাজ উল্লেখ করো। আসিয়ানের সামাজিক সাংস্কৃতিক কমিউনিটির দুটি প্রধান কাজ হলো সদস্য রাষ্ট্রগুলির নাগরিকদের মধ্যে সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধি করা, আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলির অধিবাসীদের মধ্যে একটা পারস্পরিক বোঝাপড়া ও পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন তৈরি করা। নেক্সট 23 নম্বর কোশ্চেন, ঢাকার ত্রয়োদশ SAARC শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদ নিয়ে কী বক্তব্য দিয়েছেন? ঢাকায় ত্রয়োদশ SAARC শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে সবাইকে এই মর্মে স্মরণ করিয়ে দিয়েছেন যে সদস্য রাষ্ট্রগুলির অস্বীকার করতে হবে যে তারা সদস্যের মাটিতে প্রতিবেশী দেশের সার্বভৌম অখণ্ডতা ধ্বংস সাধনে ব্যবহার করতে দেবে না, অখণ্ডতা ধ্বংস সাধনে ব্যবহার করতে দেবে না। নেক্সট 24 নম্বর কোশ্চেন, সার্কের বর্তমান অবস্থা কি? সার্কের নিষ্ক্রিয় অবস্থার প্রধান কারণ কি? SAARC বর্তমানে একটি নিষ্ক্রিয় আঞ্চলিক সংস্থা। অনেকে একে এখন একটি মৃত সংস্থা বলেছেন, মৃত সংস্থা বলেছেন। মূলত পাকিস্তানের সন্ত্রাসবাদী ভূমিকার কারণে সার্কের এই অবস্থা সৃষ্টি হয়েছে। সার্কের নীতিতে সুস্পষ্টভাবে বলা হয়েছিল কোনো সদস্য রাষ্ট্রের অন্য কোনো সদস্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ করবে না। এই নীতি লঙ্ঘন করে পাকিস্তান ভারতের মাটিতে পাক জঙ্গিদের হামলা মদদ দেয়। এই সার্কের নিষ্ক্রিয়তার প্রধান কারণ হলো। SAARC ঘোষণাপত্রের দুটি বিষয় উল্লেখ করা। SAARC ঘোষণাপত্রের দুটি বিষয় উল্লেখ করা হলো। প্রথম পয়েন্ট, দক্ষিণ এশিয়ায় অধিবাসীদের জীবনযাত্রার উন্নয়ন এবং তাদের কল্যাণ সাধন। দক্ষিণ এশিয়ার সার্কভুক্ত দেশগুলির অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক প্রগতি, সাংস্কৃতিক আদান প্রদান। নেক্সট 25 নম্বর, ASEAN কোন দেশগুলির আঞ্চলিক সংগঠন? এই সংগঠন কখন গঠিত হয়? ASEAN হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির একটি আঞ্চলিক সংগঠন। দক্ষিণ পূর্ব এশিয়ার 5টি দেশ Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand নিয়ে ASEAN গড়ে ওঠে। এই সংগঠন 1967 1967 খ্রিস্টাব্দের 8ই আগস্ট গঠিত হয়।
SAARC গঠনের মূল উদ্দেশ্য উল্লেখ করো। সার্কের মূল উদ্দেশ্য হলো সদস্য রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও কারিগরি ও বিজ্ঞান চর্চার ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করা। সার্কভুক্ত দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে যোগ্য আত্মনির্ভরতা মনোভাব মজবুত করা। নেক্সট যাচ্ছি 27 নম্বর কোশ্চেন, ASEAN পথ কাকে বলে? দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক সংগঠন হিসাবে ASEAN তার নিজের মতো করে অর্থনৈতিক, সামাজিক উন্নয়নের যে রূপরেখা তৈরি করে তাকে ASEAN পথ বলা হয়। ASEAN-এর সদস্য রাষ্ট্রের মধ্যে আর্থসামাজিক বিকাশ কিভাবে করা যাবে একটা রূপরেখা এই ASEAN পথ নথিভুক্ত উল্লেখ করা হয়েছে। নেক্সট 28 নম্বর কোশ্চেন, ASEAN ও ভারতের অর্থনৈতিক সহযোগিতার দুটি দিক উল্লেখ করো। ASEAN ও ভারতের অর্থনৈতিক সহযোগিতার দুটি দিক হলো, ASEAN ভারতের চতুর্থ বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ASEAN-এর সঙ্গে ভারতের বাণিজ্য ভারতের মোট বাণিজ্যের প্রায় 10.6%। নেক্সট যাচ্ছি 29 নম্বর কোশ্চেন, ইউরোপীয় ইউনিয়নের দুটি প্রধান কাজের উল্লেখ করো। ইউরোপীয় ইউনিয়নের দুটি প্রধান কাজ হলো সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করা, বিদেশ নীতি নির্ধারণ করা। European union এমন একটি ব্যতিক্রম আঞ্চলিক সংগঠন যার নিজস্ব বিদেশ নীতি রয়েছে। 30 নম্বর, ইউরোপীয় ইউনিয়নের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। ইউরোপীয় ইউনিয়নের দুটি উদ্দেশ্য হলো সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা, একটি অভিন্ন বাজার ও অভিন্ন মুদ্রা চালু করা। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য অঞ্চলকে কি বলা হয়? এই বাণিজ্যিক অঞ্চলকে ইউরোপীয় ইউনিয়নের কিভাবে পরিচালনা করে? ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য অঞ্চল হলো বিশ্বের মধ্যে বৃহত্তম বাণিজ্য অঞ্চল। এই বাণিজ্যিক অঞ্চলে সংগঠন করে থাকে European union. এই কাজের মধ্যে রয়েছে বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি তত্ত্বাবধান, বাণিজ্য অঞ্চলে নীতি নির্দেশিকা নির্ধারণ ইত্যাদি। আচ্ছা বন্ধুরা, আজকে যে তোমাদের প্রধান আঞ্চলিক সংস্থার সমূহ থেকে কোশ্চেন দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে এখান থেকে আরও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিও। আচ্ছা তো আর তোমাদের নেক্সট ভিডিওতে আমি চলে যাব। তারপরে লাস্ট যেটা চাই তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি ইউনিট 3 বিশ্বায়ন। এরপরে আমি তোমাদের আরও পরেরটাতে এগিয়ে যাব। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের শেয়ার করে দিও। যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের এইগুলোর পরে আমি তোমাদের আরও কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।